আমি সেই একজন যার কাঁধে মাথা রেখে তুমি অন্য কারোর কথা ভাবতে পারো। আমি সেই একজন যার চোখে চোখ রেখে তুমি অন্য কারোর স্বপ্ন দেখো। আমি এতে কষ্ট পাই না, পাইনি, নাকি মিথ্যে বলছি জানি না, হয়তো পেয়েছি, তবে তোমার সামনে কখনো প্রকাশ করিনি, বুঝতে দিইনি তোমাকে। দেখো, যে যাওয়ার সে তো চলেই গেছে। আমি জানি তুমি বিশ্বাস করতে পারো না যে তোমার সাথেও কেউ দীর্ঘদিন থাকতে পারে বা কেউ তোমাকে ভালোবাসতে পারে। খুচরো ভালোবাসা আজও হৃদয়ের মাঝে। তুমি কেন প্রাক্তনের খোঁজে আজও করো হাসি অবসর? বিশ্বাস হয় নাকি যে আজও আমি তোমার সাথে আছি? জানি আগে কেউ ছিল না তোমার বেঁচে থাকার কারণ, তবে তুমি যেখানেই থাকো, পৃথিবীর যে প্রান্তেই থাকো না কেন, আমি আছি তোমার সাথে। মাথায় রেখো, আমি সেই একজন যার কাঁধে মাথা রেখে তুমি অন্য কারোর কথা ভাবতে পারো, অন্য কারোর জন্য কাঁদতে পারো, যার চোখে চোখ রেখে তুমি অন্য কারোর স্বপ্ন দেখতে পারো।